দুই হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল কাশ্মীরের পাহালগামে এক সন্ত্রাসী হামলায় ভারতীয় পর্যটক নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। এর প্রতিক্রিয়ায় সাতই মে ভারত সরকার অপারেশন সিন্দুর নামে একটি বড় আকারের সামরিক অভিযান শুরু করে, যার লক্ষ্য ছিল জম্মু ও কাশ্মীর এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সন্ত্রাসী শিবিরগুলো। এর পাল্টা জবাবে পাকিস্তানও ড্রোন, ক্ষেপণাস্ত্র ও ট্যাঙ্ক ব্যবহার করে প্রতিশোধমূলক হামলা চালায়। দ্রুতই এই উত্তেজনা সীমান্তে ছড়িয়ে পড়ে এবং জম্মু ও রাজৌরির মতো এলাকায় গুলিবর্ষণ এবং আকাশপথে সংঘাত শুরু হয়। টানা চার দিনের তীব্র লড়াইয়ের পর দশই আগস্ট একটি শান্তি আলোচনার মাধ্যমে এই সংঘাতের অবসান ঘটে। পাকিস্তানি আর্টিলারি ও সীমান্ত সংঘর্ষে আঠারো জন ভারতীয় নাগরিক নিহত এবং অন্তত সাতান্ন জন আহত হন। এর মধ্যে পুঞ্চ সেক্টরে মর্টার হামলায় বারো জন নিহত হন, যাদের মধ্যে চার জন শিশু ছিল। উড়ি সেক্টরে তিন জন নিহত হন। পাঞ্জাবের ফিরোজপুরে একটি বিমান দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়। অপারেশন সিন্দুর চলাকালীন ভারতীয় কর্তৃপক্ষের ঘোষণা অনুযায়ী পাঁচ জন সেনা সদস্য নিহত হন। বিভিন্ন সূত্রমতে মোট সৈন্য নিহতের সংখ্যা আট থেকে তেরো জন বলে অনুমান করা হয়, যদিও পাকিস্তান এই সংখ্যা আরও বেশি বলে দাবি করে। সংঘর্ষে ভারতের এক থেকে তিনটি যুদ্ধবিমান রাফাল, মিগ মাইনাস উনত্রিশ, সু মাইনাস ত্রিশ ক্ষতিগ্রস্ত হয়, যা ভারতের পক্ষ থেকে উচ্চ পর্যায়ে স্বীকার করা হয়। পাকিস্তান সেনাবাহিনীর সূত্রমতে, ভারতীয় হামলায় চল্লিশ জন সাধারণ নাগরিক নিহত এবং একশো একুশ জন আহত হন। তবে কিছু বেসরকারি রিপোর্ট অনুযায়ী মুজাফফরাবাদ, কোটলি, বাগ এবং রাওয়ালকোট অঞ্চলে মৃতের সংখ্যা সত্তর জন পর্যন্ত হতে পারে। পাকিস্তানের সেনা ও বিমানবাহিনী মিলিয়ে মোট এগারো থেকে তেরো জন সদস্য নিহত এবং আটাত্তর জন আহত হন। পাকিস্তানের দাবি অনুযায়ী তাদের নয়টি যুদ্ধবিমান এবং পর্যবেক্ষণ বিমান ধ্বংস হয়েছে। এছাড়াও বেশ কিছু পাকিস্তানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন বিধ্বস্ত হয়েছে বলে জানা যায়।